আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেল ভিডিওতে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে আমি যে একটা নতুন ইনকিউবেটর তৈরি করছিলাম, দেখতে পাচ্ছেন যে এর আগের ভিডিওতে। তা আজকে আমরা সেই ইনকিউবেটরে ডিম বসালাম। তা এখানে দুইটা কুলিং ফ্যান আছে, যদিও এটা ম্যানুয়াল, হাত দিয়ে ঘুরাইতে হবে ডিম। একটা বাল্ব আছে, সেন্সরগুলো কোথায় রাখছি দেখেন, বাল্ব থেকে অনেক দূরে এবং যেখানে সচরাচর ডাইরেক্ট হিটটা লাগবে না। আমার এই ইনকিউবেটরটা ছিল, এটা হচ্ছে সাইজে ছোটো, যে কারণে আমি একটু বড় করে একবার তৈরি করলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার প্রায় দুইশো নব্বইটা ডিম আছে অলরেডি। তারপর আমার এখান থেকে এখানে অল্প কিছু আছে, অর্থাৎ আমি মনে করি এটাতে আমার পাঁচশো ডিম অনায়াসে আটবে। তা দুইশো নব্বইটা ডিম আমার এইটুকু জায়গা খেয়েছে। এই হচ্ছে বিষয়। আমি বাকি ডিমগুলো এর ভিতর দিয়ে দেবো। আর এখানে আমার এই যে সেন্সর আর এইচ মিটার সব আছে। তা আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়ে ধৈর্য ধরে দেখেন। এখানে যে সেট আপ।